আসসালামু আলাইকুম। Robert walldinger একজন মার্কিন মনোবিদ এবং হার্ভার্ড মেডিকেল স্কুলের একজন খণ্ডকালীন অধ্যাপক। ভাবনা উপস্থাপনের বিখ্যাত মঞ্চ টেডের সবচেয়ে আলোচিত দশ বক্তৃতার একটি তার দেওয়া। মানুষের জীবনের সম্পর্কের গুরুত্ব নিয়ে তিনি চমৎকার কিছু কথা বলেছেন টেডের মঞ্চেই। তিনি বলেন, আমাদের জীবন বা স্বাস্থ্যে সম্পর্ক কিভাবে প্রভাব ফেলে, কী ধরনের সম্পর্ক আমাদের সুখের অনুভূতি দেয়, সুন্দর সম্পর্কের জন্য কি করা উচিত, এসব বিষয়ে আজ কথা বলবো। তিনি বলেন, হার্ভার্ডের একটি গবেষণায় আমি নেতৃত্ব দিচ্ছি। আমার জানা মতে একই ব্যক্তিকে অনুসরণ করে এটি দীর্ঘতম গবেষণা। উনিশশো আটত্রিশ সাল থেকে আমরা কয়েকজনকে নিয়ে কাজ করছি। ছেলেবেলা থেকে তাদের বেড়ে ওঠা, বড় হওয়া, সন্তান হওয়া, সন্তানদের সন্তান হওয়া, সবই আমরা পর্যবেক্ষণ করেছি। হাজারো জীবনকে কাছ থেকে দেখেছি এবং তিরিশ বছর আগে থেকে আমরা উপলব্ধি করতে শুরু করেছি সুসম্পর্কের সাথে সুন্দর জীবন বা ভালো থাকার একটা চমকপ্রদ যোগসূত্র আছে। একই সাথে এও দেখেছি শুধু সম্পর্কের কারণেও মানুষ শারীরিকভাবে সুস্থ থাকে, মস্তিষ্ক আরও চৌকস হয়। Robert walldinger বলেন, শুরুতে আমরা এই উপাত্ত পুরোপুরি বিশ্বাস করিনি। ভেবেছিলাম সম্পর্ক কিভাবে আমাদের শরীরের ভেতর ঢুকে পড়তে পারে, কিভাবে স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। কিন্তু অন্যান্য গবেষণায়ও তখন একই বিষয় উঠে আসতে থাকে। আমরা দেখেছি যারা হতাশায় কম ভোগেন তাদের ডায়াবেটিস বা হৃদরোগ হওয়ার আশঙ্কা কম। যারা সুন্দর সম্পর্ক বজায় রাখতে জানেন তারা দ্রুত রোগ থেকে সেরে উঠতে পারেন। Robert walldinger বলেন, এখন প্রশ্ন হলো ভালো থাকা বা শারীরিক স্বাস্থ্যের উপর সম্পর্ক কিভাবে প্রভাব ফেলে। যে তথ্যটি মোটামুটি প্রমাণিত হলো তা হলো এর কারণ মানসিক চাপ। মানসিক চাপ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। চাপ বাড়া বা কমার ক্ষেত্রে সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি বলেন, ধরা যাক আমার সাথে মন খারাপ করা কিছু একটা ঘটল, মনে মনে সারাদিন ধরে আমি সেই ঘটনার জাবর কাটতে থাকলাম। একটা লড়াই করলে আমাদের যেমন হৃদয়স্পন্দন বেড়ে যায়, ঘাম হয়, একই ঘটনা এক্ষেত্রেও ঘটবে। আমার খারাপ লাগতে শুরু করবে। অথচ ঘটনাটা ঘটে যাওয়ার পরই আমার শরীরে স্থিতি ফিরে আসার কথা। শরীর এভাবেই কাজ করে। বাড়ি ফিরে নিশ্চয় বাড়ির মানুষের সাথে কথা বলবো বা কাউকে ফোন করব, তখন মন শান্ত হবে, লড়াইটা আড়াল হয়ে যাবে। কিন্তু আমার যদি বাড়ি ফিরে কথা বলার মতো কেউ না থাকে, ফোন করার মতো কেউ না থাকে, আমাদের গবেষণা বলছে যারা নিভৃতে বা একা থাকেন, যাদের কারোর সাথে সুসম্পর্ক নেই, তারা চাপ সামাল দিতে পারেন না। তারা হয় ফাইট মোড নয়তো ফ্লাইট মোডে থাকেন। স্ট্রেস হরমোন আমাদের সুখ কেড়ে নেয় এবং শরীরের উপর বিরূপ প্রভাব ফেলে। দিন শেষে সম্পর্কই বড়। ভালো থাকার জন্য কি ধরনের সম্পর্ক জরুরি, বিষয়টা মজার। আমরা যাদের নিয়ে গবেষণা করছি তাদের প্রশ্ন করেছিলাম, মাঝরাতে অসুস্থ বোধ করলে বা ভয় পেলে তুমি কাকে ফোন করবে? অনেকে অনেকের কথা বলেছে, কিন্তু কেউ কেউ কারো কথাই বলতে পারেনি। আমাদের গবেষণা বলে সুস্বাস্থ্য বজায় রাখতে হলে ভরসা করার মতো বা বিপদে আশ্রয় পাওয়ার মতো অন্তত একজন মানুষ থাকা চাই। তিনি বলেন, আমরা যাদের নিয়ে গবেষণা করছি তাদের কারো কারো বয়স যখন আশি হয়েছে তখন প্রশ্ন করেছিলাম জীবনের কোন বিষয়টি নিয়ে তারা গর্ববোধ করেন। প্রায় প্রত্যেকেই সম্পর্ক নিয়ে কথা বলেছেন।
তারা বলেননি আমি অনেক টাকা আয় করেছি বা বড় পুরস্কার জিতেছি। তারা বলেছেন আমি একজন ভালো মেন্টর ছিলাম, ভালো স্বামী বা ভালো স্ত্রী ছিলাম, আমি সন্তানদের সুস্থভাবে বড় করেছি। গবেষণায় উঠে এসেছে জীবনের শেষ পর্যায়ে এসে মানুষ সম্পর্ক থেকে শক্তি খুঁজে পায়। একটি পরীক্ষা। তিনি বলেন, কেউ কেউ প্রশ্ন করে এই উপকারটা পেতে হলে কি আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক করতে হবে? একেবারেই না। সব ধরনের সম্পর্কই আমাদের ভালো থাকায় সহায়ক হতে পারে। বন্ধু, আত্মীয়, সহকর্মী, পরিচিতজন। স্টারবাক্সের যে লোকটা প্রতিদিন সকালে আমাকে কফি এনে দেয়, দোকানে যে আপনাকে কেনাকাটা করতে সাহায্য করে, প্রতি সপ্তাহে যার সাথে আপনার দেখা হয়, এমনকি অপরিচিত মানুষের সাথে কথা বললেও আপনি উপকার পেতে পারেন। Robert walldinger বলেন, গবেষণার জন্য আমরা একটা পরীক্ষা করেছিলাম। কয়েকজন মানুষকে সাবওয়েতে পাঠানো হয়েছিল। একটি দলকে বলা হয়েছিল অপরিচিত মানুষের সাথে কথা বলতে, অন্য দলকে বলা হয়েছে তাদের দৈনন্দিন স্বভাব বজায় রাখতে, যেমন চুপচাপ বসে থাকা, মোবাইল টেপা, গান শোনা বা বই পড়া। দেখা গেছে যাদের অপরিচিত জনের সাথে কথা বলতে বলা হয়েছে তারা শুরুতে ভেবেছিল এটা তাদের ভালো লাগবে না, কিন্তু তারা এই সাবওয়ে যাত্রায় একটা ভালো সময় কাটিয়েছে। অতএব অচেনা মানুষের সাথে কথা বলাও আমাদের ভালো লাগার অনুভূতি দিতে পারে। সুসম্পর্ক গড়তে কি করব? Robert walldinger বলেন, কিভাবে আমরা মানুষের সাথে যুক্ততা আরও বাড়াবো? আমরা বলছি এর জন্য প্রয়োজন সামাজিক সুস্বাস্থ্য। শারীরিক সুস্বাস্থ্যের ক্ষেত্রে আমরা ব্যায়ামাগারে যাই, হাঁটি, একটা কিছু করি, বাড়ি ফিরেই কিন্তু বলি না কাজ শেষ, যথেষ্ট হয়েছে, আর পারবো না। আমরা জানি এটা একটা চর্চার অংশ। সামাজিক সুস্বাস্থ্যও একই রকম। বন্ধুত্ব আর ভালো সম্পর্ক মানে শুধু খেয়াল রাখা নয়, বরং তাদের প্রতি মনোযোগ দেওয়া, বারবার তাদের কাছে ফিরে যাওয়া। শনিবার বিকেলে ল্যাপটপে আরও দুই ঘন্টা মুখ বুজে না থেকে একজন বন্ধুকে বলুন, চলো একটু হেঁটে আসি। যে মানুষগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ তাদেরও রুটিনের অন্তর্ভুক্ত করুন। হতে পারে সেটা প্রতি শনিবার করে ফোনে কথা বলা বা একসঙ্গে কফি খাওয়া, ব্যায়ামাগারে দেখা করা বা একজন সহকর্মীর সাথে নিয়মিত দুপুরের খাবার খাওয়া। দীর্ঘদিনের সম্পর্কগুলো একটু চাঙ্গা করুন, বিশেষ করে তাদের সাথে যাদের সাথে আপনি থাকেন। শুধু দুজন মিলে কোথাও খেতে বা ঘুরতে যান, হেঁটে আসুন, যদি এটি আপনার রুটিনের অংশ না হয়। Robert walldinger বলেন, এখন আমি আপনার দিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। এমন কারো কথা ভাবুন যাকে আপনি মিস করেন। আপনাদের হয়তো অনেকদিন যোগাযোগ নেই, হয়তো কথাও হয় না। কথা না হওয়ার নির্দিষ্ট কোনো কারণ না থাকলেও চলবে। এখন ফোন বা যে যন্ত্রই আপনি ব্যবহার করেন না কেন সেটা বের করুন আর তাকে ছোট্ট একটা মেসেজ পাঠান। লিখতে পারেন, আমার তোমার কথা অনেক মনে পড়ছিল, ভাবলাম একবার খোঁজ নেই, বা আরও ব্যক্তিগত কিছুও লিখতে পারেন। এরপর দেখুন কি হয়। Robert walldinger বলেন, এই পরীক্ষাটির উদ্দেশ্য হলো ছোট ছোট উদ্যোগও আমাদের ভালো থাকার ক্ষেত্রে কতখানি ভূমিকা রাখতে পারে সেটা বোঝা। এ কাজ আপনি প্রতিদিনই করতে পারেন।